এখন আমরা প্র্যাকটিস করাবো কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। তোমাদের কি মনে আছে দীর্ঘিকার যুক্ত কয়েকটা শব্দ? নীরব, নিরস, আমি বলতে বলতে আমারই মুখস্থ হয়ে গেছে। নীরব, নিরস, মহিয়সী, সন্ন্যাসী, আগমনী, সমীচীন, ঠিক আছে, মনীষী, তারপর হচ্ছে উদীচী, পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী, প্রতীচী, প্রতীকী, হরিতকি, ভাগীরথী, পটীয়সী, গরীয়সী। মনে আছে কি এগুলা? তো এখান থেকে দেখো সমীচীন আছে কিনা, এগুলা হচ্ছে মানে স্বভাবতই দীর্ঘিকার। এগুলা কি হবে সবসময় কি হবে? দীর্ঘিকার হবে, দুইটাই দীর্ঘিকার। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো তো এবার কয়টা কমন পড়ছে এখান থেকে। এই যে দেখো সমীচীন, এটা কি হবে? দীর্ঘিকার হবে, ঠিক আছে, দীর্ঘিকার অটোমেটিক এটা দীর্ঘিকার, কারণ কি এগুলোর স্বভাব থেকে কিছু শব্দ আছে যেগুলো দীর্ঘিকার। আচ্ছা, তারপর দেখো এখন আমি তোমাদেরকে যেটা পড়াবো এটা হচ্ছে এই যে দেখো বুদ্ধিজীবী, এখান থেকেও কয়টা কমন পড়ছে? দুইটা আমাদের অটোমেটিক কমন, তার মানে এটা শেষ, এটা শেষ। এই যে বুদ্ধিজীবী কি হবে? এটা সঠিকই আছে, দেখছো? এভাবে মাঝে মধ্যে তোমাদেরকে কনফিউশনে পালাবে, যা থাকবে তাই, মানে তুমি যদি মেন নিয়মটা পারো তাহলে অটোমেটিক কিন্তু পারবা এগুলা, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে কি বুদ্ধিজীবী, এই যে বুদ্ধিজীবী ঠিকই আছে, এই যে জীবীযুক্ত দুইটাই দীর্ঘিকার হবে, তার মানে আমাদের এই দুইটা শেষ। এখন তোমাদেরকে আমি যেটা পড়াবো এটা হচ্ছে আকাঙ্ক্ষা। এটা যে প্রায় একশো বার আসছে, এটা এবারও মোস্ট ইম্পর্টেন্ট। আমি এই আকাঙ্ক্ষার একটা টেকনিক তোমাদেরকে বুঝিয়ে দিই। মনে রাখবা সরায়ের কোনো পরিবর্তন নেই। কোনটার পরিবর্তন নেই? সরায়ের কোনো পরিবর্তন নেই। এই যে সরায়া লেখছো, কয়েক আর কাই, এটারও কোনো পরিবর্তন নেই। এইতটুক প্রবলেম হয় না, কিন্তু প্রবলেমটা হয় কোথায়? এই যে দেখো অনুসার থাকে, খ থাকে এরকম। এখন আমি তোমাদেরকে মনে রাখি, মনে রাখবা ও হবে আর কিয় হবে, আর এর সাথে আকার হবে, মানে এইটাই সঠিক, আর যেভাবে থাকুক সবটাই ভুল। আশা করি বুঝতে পারছো। তার মানে এটা ভুল ছিল, এটা সঠিকটা লিখবা। আচ্ছা, আমরা বলি না সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু বানানের মধ্যে মনে রাখবা দুটোটাই রুশুকার হবে। এই যে সুষ্ঠু, আশা করি বুঝতে পারছো। তার মানে এই দুইটা, এটা সঠিক, আর এটা কি? এটা শুধুমাত্র সুষ্ঠু, এটা দিছে, আর এই যে সুষ্ঠু, ঠিক আছে। তারপর মুমূর্ষুর আমি একটা টেকনিক দিব তোমাদেরকে, মনে রাখবো মুমূর্ষু ম, এই যে আমি একটা টেকনিক লিখে দিচ্ছি তোমাদেরকে, একটু দেখো ভালো করে। ম আবার ম মদিনাস্য লেখছো, এই তিনটা জিনিস লিখবা। লিখার পর এটা রুশুকার দিবা, এটা রুশুকার দিবা, মাইজেরটা দুর্গকার দিবা, আর র্যাফটা বসিয়ে দিবা মদিনাস্যর উপরে। টেকনিক শেষ, মুমূর্ষু হয়ে গেছে, আর তোমার দেখারও দরকার নেই। আমি আবারও বলছি তোমাদেরকে, ম লেখবা, ম লেখবা, মদিনাস্য লেখছো, ঠিক না? এটা রুশুকার শেষ, এটা রুশুকার, মাঝখানে দুর্গকার, আর এটার উপরে হসন্ত, তাহলে শেষ মুমূর্ষু। আর সমীচিহ্ন বললাম। আর স্নেহশীষ কোনো শব্দ নাই, এটা আকার হবে, জাস্ট এতটুকুই পরিবর্তন, কোনো পরিবর্তন নেই, ঠিক আছে, আর কোনো পরিবর্তন নেই। স্নেহাশিস শব্দটা সঠিক। আর এই যে স্নেহ বল, স্নেহশীষ বলতে কোনো শব্দ নেই, এটা হচ্ছে স্নেহা, আকার হবে স্নেহাশিস। আর নুপুর, নুপুরের মধ্যে মনে রাখবা নূপুর, নূপুরের মধ্যে হচ্ছে দুর্গুকার হবে নূপুর। আর বিশেষ করে ছেলেরা এটা পারবা, নূপুর যাদের গার্লফ্রেন্ড তাদের নামটা কিন্তু সঠিক করে লিখতে পারবা। এই প্রথমটা তো হচ্ছে আওলা জাওলা, পরে আবার ঠিক হয়ে যা, এরকম মানে আওলা জাওলা আমি এটাই বলি, এটা হচ্ছে দুর্গুকার আর এটা হচ্ছে রুশুকার, ঠিক আছে, আর কিছু বলবো না। আচ্ছা, এই পুরস্কার আর পরিষ্কার আবিষ্কার এগুলো নিয়ে একটা কনফিউশন হয়, আমার একটা ভিডিও দেওয়া আছে, এটা তোমরা দেখতে পারো, তাও এখন আমি একটু সলভ করে দিচ্ছি। মনে রাখবান এই যে পয়রুশুকার পুন্তুস্থ র, উন্তুস্থ র আছে না, উন্তুস্থ র থাকলে এরপরে দন্তেস্ব হবে, মানে অ থাকলে, আর যদি এখানে ঋষিকার থাকলো তাহলে মদিনার সহিত, ঠিক আছে, পুরস্কার মানে জাস্ট এখানে কি হবে, অন্তস্থ র, র আছে বিদায় কি হবে, দন্তেস্ব হবে, ঠিক আছে, এটাই সঠিক, আশা করি বুঝতে পারছো তোমরা। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ কিন্তু একদম প্র্যাকটিক্যালি তোমাকে আমি মানে কি বলবো একদম বেসিক থেকে তোমাদেরকে পড়াইলাম।